রাসেল ভাইপার বাংলাদেশে এখন খুব আতঙ্কের নাম। সারা দেশে প্রতি বছর অনেক মানুষ মারা যায় এই রাসেল ভাইপারের কামড়ে। এই রাসেল ভাইপারের মতো বিষাক্ত সাপ বিচ্ছুর কামড় থেকে বাঁচার কি কোনো উপায় নেই? অবশ্যই আছে। আমাদের পবিত্র ইসলামে এর থেকে বাঁচার উপায় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ও কোনো না কোনো বিষাক্ত পোকামাকড়, জীবজন্তু, সাপ বিচ্ছু ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য গুরুত্বপূর্ণ সবকিছুর মতো বিষাক্ত কীটপতঙ্গ, সাপ বিচ্ছু কিংবা হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বেঁচে থাকার দোয়া ও আমল শিখিয়ে দিয়েছেন আমাদেরকে। এই ভিডিওতে জানাবো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষাক্ত সাপ বিচ্ছু কিংবা হিংস্র প্রাণী থেকে বেঁচে থাকার জন্য যে দোয়া ও আমল তার উম্মতদেরকে শিখিয়ে দিয়েছেন, এবং আরও জানবো রাসেল ভাইপার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও বেশি যেভাবে ছড়াচ্ছে রাসেল ভাইপারের প্রচার ও প্রসার সে সম্পর্কে। প্রথমে আসি রাসেল ভাইপার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। রাসেল ভাইপার এই সাপের নামটা কি আসলেই রাসেল ভাইপার? না, এই রাসেল ভাইপার সাপের নাম চন্দ্রবোড়া সাপ। স্যার প্যাট্রিক রাসেল আমাদের এই উপমহাদেশের সাপের শ্রেণীবিন্যাসের বা ক্যাটালগিংয়ের কাজ শুরু করেন 17 শতকের শেষের দিকে। বলা হয় তিনি প্রথম কাগজ কলমে এ অঞ্চলের অনেক সাপের পরিচিতি এবং বিশ্লেষণ শুরু করেছিলেন। তার মধ্যে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়াও ছিল। তাই 18 শতকে সাপের চূড়ান্ত শ্রেণীবিন্যাসের সময় রাসেল সাহেবের সতীর্থ বিজ্ঞানীরা তার নাম জুড়ে দেয় এই সাপটির সঙ্গে। সে থেকে চন্দ্রবোড়া হয়ে যায় রাসেল ভাইপার। চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার কতটা বিষাক্ত সাপ সে সম্পর্কে বিশেষজ্ঞরা বলেছেন, আন্তর্জাতিক রেটিংয়ে এটা মারাত্মক প্রথম 30 সাপের মধ্যেও নেই, বরং এটির অবস্থান আশের গোখরা সাপের পরে। গোখরা সাপ কামড়ালে চিকিৎসা না নিলে গড়ে 8 ঘন্টা পর, কেউটে সাপের ক্ষেত্রে গড়ে 18 ঘন্টা পর ও চন্দ্রবোড়ার কামড়ের পর 72 ঘন্টা বা 3 দিন পরে রোগীর মৃত্যু হতে পারে। বিশেষজ্ঞদের মতে রোগীর অন্য কোনো অসুস্থতা না থাকলে 72 ঘন্টার আগে রোগী সহজে মারা যায় না। এবার জানাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাপ, বিচ্ছু কিংবা হিংস্র প্রাণী থেকে বেঁচে থাকতে যে দোয়া ও আমল শিখিয়েছেন সে সম্পর্কে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি।
এবার জানাবো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রাসেল ভাইপার সম্পর্কে যেভাবে প্রচার ও প্রসার হচ্ছে। ফেসবুক প্রোফাইলে তাদের নাম দিয়েছে রাসেল ভাইপার। এই ফেসবুক আইডিগুলো রাসেল ভাইপারের ছোট ছেলের, এই ফেসবুক আইডিগুলো রাসেল ভাইপারের স্ত্রীর, এই ফেসবুক আইডিগুলো রাসেল ভাইপারের শালিকার, আর এই ফেসবুক আইডিগুলো রাসেল ভাইপারের ছোট বোনের। হাস্যকর হলেও সত্য, এভাবেও প্রচার করা হচ্ছে রাসেল ভাইপার সম্পর্কে সোশ্যাল মিডিয়ায়।